হাই, আজকে আমরা ঘুরতে যাচ্ছি দাদা বৌদিকে নিয়ে। হ্যাঁ। লাটাগুড়ি দিয়ে চালসা হয়ে মালবাজার হয়ে উদলাবাড়ি হয়ে সেবক যাব। তারপর আমরা বেঙ্গল সাফারি যাব, মার্কেট করব, লাটাগুড়ি ঘুরবো, অনেক অনেক ঘুরবো।
এত অল্প সময়ের মধ্যে হবে?
আমি জানি না কোথায় যাচ্ছি সেইটাই।
এত অল্প সময়ের মধ্যে হবে?
হ্যাঁ,
আচ্ছা দেখা যাক না বর্ষা আমাদেরকে কোথায় নিয়ে যায়, কোথায় নিয়ে যায় আমরা তো কিছুই চিনি না।
আগে বৌদিদের ঘুরতে নিয়ে যাবো অনেক।
হুম,
একটু রাত হবে কিন্তু সব হবে। মজা হবে আজকে অনেক।
তাই।
তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
আচ্ছা হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটি লাইক ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখি আমার ননদ আমাদেরকে কোথায় কোথায় নিয়ে যায়। তবে ননদের কোনো দোষ নেই, সব দোষ হচ্ছে ভাগ্যের, কারণ আমাদের রওনা দিতে দিতে বারোটা বেজে গিয়েছিল। ননদের ইচ্ছা ছিল অনেক জায়গায় নিয়ে যাওয়ার, কিন্তু ওদিন এত কুয়াশা ছিল যে আমাদের রওনা দিতে দিতে লেট হয়ে গেল। আর যাওয়ার সময় আমরা জলপাইগুড়ির কিছু সুন্দর সুন্দর জায়গা গাড়ি থেকে দেখছিলাম, ভেবেছিলাম জলপাইগুড়ির এইসব জায়গায় যাব, কিন্তু পরে আর সময় হয়নি, আর যাওয়া হয়নি। শিলিগুড়ির আশেপাশে অনেক সুন্দর সুন্দর পাহাড় আছে, কিন্তু দূরত্ব অনেক বেশি। ভাবলাম যে কাছাকাছি কোনো একটা জায়গায় যাই, আর সেজন্যই আমরা সেবক সিলেক্ট করলাম। আর আমার ননদ বললো যেহেতু সেবক যাচ্ছি তাহলে আমরা লাটাগুড়ি ফরেস্ট হয়ে যাই। আর এই তো আমরা লাটাগুড়ি ফরেস্ট হয়ে সেবক যাচ্ছিলাম। লাটাগুড়ি ফরেস্টটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক ঘন একটা বন। এইখানে যাওয়ার সময় হঠাৎ করে আমার ননদ বলতেছে যে এই বন থেকে কিন্তু অনেক সময় হাতি বের হয়ে চলে আসে। আরে এটা শুনে তো আমি অনেক ভয় পাচ্ছিলাম, কিন্তু অনেক এনজয় করছিলাম। যা হবার হবে, কিন্তু এত সুন্দর সময়টাকে তার নষ্ট করা যাবে না। আর এটা ছিল মহাকাল মন্দির, এটা লাটাগুড়ি ফরেস্টের ভিতরেই ছিল। আমরা এখানে একটু নামলাম, কিন্তু এখানে নামার পর কিন্তু আর ভয় করছিল না। যাই হোক, সব মিলে অনেক সুন্দর একটা আমাদের জার্নি শুরু হয়েছে। আমরা আবার সেবকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এই রোডের দুপাশে ছিল চায়ের বাগান, এত সুন্দর লাগছিল। আর যেখানেই যাই না কেন, আমরা অনেক দূরে দূরে গিয়েছি, কিন্তু রাস্তার ডিস্টেন্স অনেক বেশি, বাট যেতে বেশি সময় লাগেনি, কারণ রাস্তাগুলো এত এত সুন্দর ছিল আর কোথাও কোনো জ্যাম পড়েনি। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। লাঞ্চটা অনেক আগে হয়েছে, কিন্তু আমাদের লাঞ্চ করা হয়নি। আর আমরা গাড়িতে বসে বসে প্ল্যান করেছি যে আমরা আজকে সারাদিন শুধু মোমো আর চাউমিন খাবো, কারণ পাহাড়ি এলাকার মোমো আর চাউমিনটা কিন্তু অনেক বেশি ভালো হয়। এই তো আমরা একটা নেপোলিয়ন দোকানে নামলাম, এখানে আমরা চাউমিন আর মোমো খেলাম। চাউমিন আর মোমোটা মোটামুটি ভালোই ছিল। এরপর আমরা আবার রওনা দিয়ে দিলাম সেবকের উদ্দেশ্যে।
যতই পাহাড়ের দিকে যাচ্ছিলাম ততই আমার মনটা ফুরফুরা হয়ে যাচ্ছিল। আমি তো আগেই বলেছি পাহাড় আমার অনেক পছন্দের একটা জায়গা। অনেকের কিন্তু পাহাড়ে উঠতে প্রবলেম হয়, কিন্তু আমার কোনো প্রবলেম হয় না। যাক, পাহাড়ে উঠতে না উঠতে দেখি যে বানরগুলো সাইডে এভাবে বসে আছে। তো আমার ননদ বলতেছিল যে সাবধানে ভিডিও করার জন্য, কারণ এগুলো হাত থেকে মোবাইল নিয়ে যায়। আমরা সেবক ব্রিজের খুব কাছাকাছি চলে আসছি, আর এখান থেকে কিন্তু পাহাড়ের ভিউটা অনেক সুন্দর লাগছিল, তাই আমরা এই জায়গাটায় নেমে একটু ভিডিও করছিলাম। আর ওই তো পিছনে দেখা যাচ্ছে সেবক ব্রিজ। এখানে ভিডিও করতে গিয়ে আমাদের সাথে ছোট একটা ইনসিডেন্ট ঘটেছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার সাথে ছিল আমার ননদ, আর একটা হচ্ছে আমার বাসুরের মেয়ে। তো আমরা তো ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম, হঠাৎ করেই আমার বাসুরের মেয়েটা নিচে ছবি তুলতেছিল, ওকে চার পাঁচটা বানর এসে চার পাঁচ থেকে একদম ঘিরে ধরেছে, আর একটা বানর ওর প্যান্টে কামড় দিয়ে দাঁড়িয়ে আছে। আমার বাসুরের মেয়েটা অনেক বুদ্ধিমতী, তো একদম ওই স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। ও বলতেছে আমি যদি এখান থেকে দৌড় দিই তাহলে ওরা আমাকে একদম চার পাঁচটা আমাকে কামড় দেবে। এরপর যাই হোক অনেক কষ্ট করে বানরগুলাকে আমরা তাড়িয়েছি। আর এই দেখতে পাচ্ছেন এতগুলা বানর এখানে ছিল। বানরের ওই কাণ্ড দেখে হাসবো না কাঁদবো বুঝতেছিলাম না। যাই হোক, অতঃপর আমরা চলে গেলাম সেবক ব্রিজে। আমাদের গাড়িটা একটু দূরে রেখে আমাদের হেঁটে যেতে হচ্ছিল, কারণ সেবক ব্রিজে গাড়ি রাখা যায় না। আর এই তো আমরা সেবক ব্রিজে এসে একটু ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। ব্রিজটা আমার কাছে অত বেশি ভালো লাগেনি, একটু নোংরা নোংরা হয়ে আছে, কিন্তু এই ব্রিজ থেকে পাহাড়ের যে ভিউটা এটা ছিল অসম্ভব সুন্দর। এত সুন্দর জায়গায় এসেও মনে একটা দুঃখ রয়ে গেল। আজ গুছিয়ে সুন্দর করে কথা বলতে পারি না বলে এত সুন্দর জায়গায় এসেও পাহাড় নিয়ে দু লাইন কবিতা লিখতে পারলাম না। আহারে কি দুঃখ। যাই হোক, আমি না লিখতে পারলাম। যারা যারা আমার ভিডিও দেখছেন তারা যদি কোনো কবিতা লিখতে পারেন পাহাড়কে নিয়ে অবশ্যই লিখে জানাবেন কমেন্টে। আমার ননদ বলতেছিল সারা জীবন যদি পাহাড়ে থাকতে পারতাম কত না ভালো হতো। তখন আমি ওকে বললাম সত্যি কি ভালো হতো? যারা পাহাড়ে থাকে তারা কি সত্যি ভালো থাকে? আমার কেন জানি মনে হয় যারা পাহাড়ে থাকে তাদের লাইফ লিড করতে অনেক বেশি কষ্ট হয়, কারণ তারা তাদের চাহিদা অনুযায়ী সবকিছু পায় না। তবু আমি একবার পাহাড়ি কন্যা হয়ে জন্মগ্রহণ করতে চাই। আমার মতো আর কে কে আছেন যারা পাহাড় এত এত বেশি পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেবক ব্রিজের ডান দিকে হলো গ্যাংটক আর বাম দিকে হলো শিলিগুড়ি। আমার তো মন চাচ্ছে ডান দিকে যেতে, কারণ আমার অনেক দিনের ইচ্ছা গ্যাংটক যাব, কিন্তু এবার আর তা পসিবল না। তাই আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। দুপুরে তেমন খাওয়া হয়নি, তাই আমাদের সবারই আবার ক্ষুধা লেগে গেছে। আমরা আবারও চলে গেলাম একটা মোমোর দোকানে, আর এখানে আমরা অর্ডার করেছিলাম চিকেন ফ্রাই মোমো। এই মোমোটা এত বেশি টেস্টি ছিল, অনেক অনেক বেশি টেস্টি। আর চাউমিন নিয়েছিলাম, মোমোর ভিডিও করেছি কিন্তু চাউমিনের ভিডিওটা করা হয়নি। আর এখানে বসে বসে প্ল্যান করছিলাম নেক্সট আমরা কোথায় যাব। তো ননদ প্ল্যান করেছিল যে বেঙ্গল সাফারি পার্কে যাবে। আমি বললাম যে না, পার্কে যাব না, যেহেতু শিলিগুড়ি হয়ে আমরা ব্যাক করব, তাহলে আমার বোনের বাড়ি যাব, কারণ আমার বোনের সাথে আমার অনেক বছর দেখা হয় না। আর দিদিকে বাগ্নিকে অনেক বেশি মিস করি, তাই আমি চলে গেলাম আমার দিদির বাড়ি। আর দিদির বাড়ি গিয়ে দিদিকে ভাগ্নি ভাগ্নাকে দেখে সত্যি মনটা অনেক বেশি ভালো হয়ে গেল। সবার সাথে অনেক সময় আড্ডা দিলাম। দিদি অনেক বলেছিল থাকার জন্য, কিন্তু থাকিনি। সেদিন আমরা আবার ব্যাক করেছি। আর আজকে ভিডিওটি এখানেই শেষ করব। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি আশীর্বাদ করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye, tata.
কিছু বলো, কেমন লাগছে? সবাই ভালো আছে তো?
হুম,
এই যে ভালো লাগছে।
বাটার বাড়ি ভালোই লাগে।
অনেকদিন পর দিদির সাথে দেখা।
আমার দোস্ত।